গ্রামের বাড়িতে থাইকা কত যে শান্তি রে ভাই, যারা গ্রামে থাকে তারাই জানে। বাসায় বাজার না থাকলেও কিন্তু বাড়ির চারপাশ থেকে অ্যারেঞ্জ করা যায়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর এই তো চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে সকালে ফ্রিজে সবজি নিতে গিয়ে দেখি ফ্রিজে কোনো সবজিই নাই। তো আম্মা বললো আমার শ্বশুর বাজারে যাওয়ার সময় পায় নাই, তো ডিম ছিল ফ্রিজে, তো ডিমটাই বের করে নিয়ে আসলাম। আর বাহিরে এসে তাকাতে থাকলাম যে কোথায় কোন সবজি গাছ আছে। তো যাই হোক, আজকে আমি যা যা রান্না করব সবই কিন্তু আমার শ্বশুর বাড়ির, কোনোটাই বাজারের নয়। আর হ্যাঁ, ডিমটা বাজারের, ডিমটা আমার শ্বশুর বাড়ির নয়, ওটা বাজার থেকেই কেনা, ফ্রিজে ছিল আগে থেকেই। তো এখানে আমি পাঁচমিশালি সবজি রান্না করতেছি আর কি। সবগুলো সবজি এখানে যেমন বেগুন আছে, কচু ডাঁটা আছে, আলু আছে, আরও পেঁপে আছে, কাঁচকলা আছে, বা আদার্স মানে যা যা সবজি বাসায় আছে সব কিছুই কিন্তু আমি মিশিয়ে পাঁচমিশালি সবজির মতো করতেছি। আর এখানে আমি হাতে মাখিয়ে নিয়েছি, একটু মাখা মাখা করে করব। আর এই তো এখানে তেলাপিয়া মাছ দিয়ে আমি সবজিটা রান্না করব, একটু মাছ দিয়ে মাখা মাখা করে। আর হাতে এভাবে মাখিয়ে রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে আমার কাছে। আসলে গ্রাম কত সুন্দর না, বাজারে 2-4 দিন না গেলেও কিন্তু বাড়ির চারপাশ থেকে সবজি নিয়ে রান্না করে খাওয়া যাবে। আর কি শহরে গেলে দেখেন বাজারের দিকে আর কি চেয়ে থাকতে হয়, গ্রামে কিন্তু এই জিনিসটা খুবই ভালো লাগে। টাটকা টাটকা শাক সবজি, মাছ, মানে সব কিছু মিলিয়ে অসাধারণ লাগে। আচ্ছা, এই পাতাটা কি চিনেন? দেখেন তো, এটা কিন্তু ধনিয়া পাতা নয়, এটা হচ্ছে রাঁধুনি পাতা। আর এরকম হাতে মাখানো তরকারিতে কিন্তু রাঁধুনি পাতা দিয়ে রান্না করলে অনেক বেশি মজা লাগে। আমি ধনিয়া পাতা খুব একটা পছন্দ করি না, কিন্তু রাঁধুনি পাতাটা আমার কাছে ভালো লাগে। মানে কিছু কিছু তরকারিতে রাঁধুনি পাতার ফ্লেভারটা আর কি তরকারির টেস্টটাই বাড়িয়ে দেয়। তো যাই হোক, এখানে কিন্তু আমার তরকারিটা প্রায় শেষের দিকে, আর আমি এভাবে মাখা মাখা করেই রান্না করব। এখন আমি ডিম রান্না করব। আর ডিমটা আমি আগে থেকে গ্যাসে সিদ্ধ করে রেখেছিলাম। এখানে লবণ হলুদ দিয়ে তেলের সাথে আমি ভালোভাবে ডিমটা ভেজে নিব। আর ডিমটা আমি একটু কড়া করে ভেজে নিয়ে, আমার কাছে একটু কড়া করে ভাজলেই ভালো লাগে, হালকা করে ভাজলে কেন যেন আমার কাছে একটু সিদ্ধ সিদ্ধ লাগে। তো যাই হোক, এখানে আমি পেঁপে দিয়ে ডিম রান্না করবো। আর ওই যে বললাম, বাড়ির চারপাশে খুঁজে আমি একটা পেঁপে গাছও পেয়েছিলাম, আর এটা কিন্তু আমাদের বাসার বাহিরে গাছটা ছিল, আর সেখান থেকে দুটো পেঁপেও পেড়ে নিয়েছি। আরেকটা মজার কথা হলো, এই পেঁপে গাছটা কিন্তু আম্মাও লাগাই নাই, এটা নিজে থেকেই হয়েছে। আর গ্রামের বাড়িতে এভাবেই কিন্তু বাড়ির চারপাশে শাকসবজির গাছ হয়ে থাকে। তো যাই হোক, ওখান থেকে আমরা দুটো পেঁপে পেড়ে নিয়েছিলাম, আর দুটো পেঁপের মধ্যে দুটোই একটু পাকার মতো হয়ে গেছিলো, তো কিছু করার নাই, ওখান থেকে একটা পেঁপে নিয়ে আমি রান্না করে নিচ্ছি। আর এখানে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি আগে। এরপরে পেঁপে ডিম দিয়ে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিব কিছুক্ষণ, আর তারপরে ঝোলের জন্য পানিও দিয়ে দিলাম। আর হ্যাঁ, আমি পেঁপেটা কিন্তু আগে ভেজে নিয়েছিলাম, এজন্য পানির পরিমাণটা কম দিলেও চলবে, কারণ আগে থেকে হাফ সিদ্ধ হয়ে আছে। তো এই তো আর কিছুক্ষণ পরে আমি নেড়ে দিলাম, আর সুন্দর বলক চলে এসেছে, ঝোলটাও কিন্তু অনেকটা কমে এসেছে। আজকের এই পেঁপের তরকারিটা কিন্তু অন্যরকম মজার ছিল, কারণ পেঁপেটা একটু পাকার মতো ছিল আর খেতে কিছুটা মিষ্টি কুমড়ার মতো মিষ্টি মিষ্টিও একটা স্বাদ লাগছিল, আর খেতেও দারুণ ছিল। আর হ্যাঁ, এভাবে পেঁপে দিয়ে ডিম রান্না করে কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।